কক্সবাজারের rohingya ক্যাম্পে বিভিন্ন হত্যাকাণ্ডের মূল হোতা এবং আরসার জোন ও কিলিং গ্রুপ কমান্ডার হাফেজ কামাল ও তার দুই সহযোগীকে গ্রেফতার করেছে র্যাব। এ সময় তাদের কাছ থেকে বিদেশি রাইফেল, অস্ত্র ও কার্তুজ উদ্ধার করা হয়। গতরাতে উখিয়া ক্যাম্পের পালংখালী rohingya বাজার থেকে তাদের গ্রেফতার করা হয়। দুপুরে র্যাব 15 এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল HM Sajjad Hossain সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, গ্রেফতার কামাল সহ তার সহযোগীরা বিভিন্ন rohingya ক্যাম্পে আধিপত্য বিস্তার, হত্যা, অপহরণ, চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। তারা প্রত্যাবাসন বিরোধী কর্মকাণ্ডে জড়িত বলেও জানায় র্যাব।
তারা এই ক্যাম্প ভিত্তিক যে তাদের যে আধিপত্য বিস্তার, হত্যা, দেন অপহরণ, চাঁদাবাজি, মাদক রিলেটেড বিজনেসের সাথেও তারা সংশ্লিষ্ট এবং ক্যাম্পে একটা অরাজক পরিবেশ সৃষ্টির লক্ষ্যে এবং তারা প্রত্যাবাসন বিরোধী কার্যক্রমের সাথেও সংশ্লিষ্ট।